আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদিনে বান্দরবান ভ্রমণের সংক্ষিপ্ত গাইডলাইন দিব। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি বান্দরবান সম্পর্কিত সমস্ত তথ্য পেয়ে যাবেন। যদি বাজেট কম থাকে এবং হাতে মাত্র একদিন সময় থাকে, তাহলে কিভাবে রাতের বাসে বান্দরবান এসে সারাদিনে সবগুলো জনপ্রিয় স্পট কম খরচে ঘুরে আবার ফিরে যাবেন সেটা সম্পূর্ণ ধারণা এই ভিডিও দেখলে পেয়ে যাবেন এবং সেই সাথে কোন জায়গা বেশি সুন্দর এবং সময় কতটুকু কাটাবেন সেটাও বুঝতে পারবেন। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব তিনশো ছাব্বিশ কিলোমিটার। আপনার হাতে যদি একদিন সময় থাকে তাহলে ঢাকা থেকে রাত দশটার বাসে উঠে বান্দরবান চলে আসবেন। পৌঁছাবেন ভোর পাঁচটার দিকে। বাস অনুযায়ী ভাড়া নেবে সাতশো থেকে দুই হাজারের মধ্যে। বাজেট লিমিটেড হলে অবশ্যই নন এসিতে আসবেন। আর আপনি যদি সিলেট কিংবা অন্য কোনো জায়গা থেকে প্রথমে চট্টগ্রামে আসেন তাহলে চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে পূর্বাণী পূরবী বাস পেয়ে যাবেন, যেগুলো দুই ঘন্টায় আপনাকে বান্দরবান শহরে পৌঁছে দিবে। ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা। এগুলো সন্ধ্যা পর্যন্ত থাকে। শহরে হালকা নাস্তা করে একটা সিএনজি বা গাড়ি ঠিক করে নেবেন। আপনারা মানুষ তিন চারজন হলে সিএনজি নেবেন, ভাড়া নেবে পঁচিশশো টাকা। আপনাদেরকে ছয় সাতটা জনপ্রিয় স্পট ঘুরিয়ে নিয়ে আসবে। এই স্পটগুলো সবই বান্দরবান শহরের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে। এই ক্ষেত্রে আপনারা চারজন হলে জনপ্রতি ছয়শো পঁচিশ টাকা করে পড়বে। আর মানুষ বেশি হলে গাড়ি নিয়ে নেবেন, এগুলোর ভাড়া ফিক্স করা। আর যদি একা হন তাহলেও সমস্যা নেই, এখানে আসলে আপনি ঘোরার মানুষ পেয়ে যাবেন এবং তাদের সাথে শেয়ারে ঘুরতে পারবেন। ভাড়া ছয় থেকে সাতশো রেঞ্জেই থাকবে। একদিনে সবগুলো স্পট কভার করতে চাইলে অবশ্যই নীলগিরি বা চিম্বুক পাহাড় দিয়ে শুরু করবেন। মানে প্ল্যানটা এমনভাবে রাখবেন যেন নীলগিরি বা চিম্বুকে একদম সকালের ভিউটা দেখে সন্ধ্যায় সূর্যাস্তটা নীলাচলে দেখার। এখন আমার ভ্রমণের অভিজ্ঞতাটা শুরু করি। আমরা চারজন একটা সিএনজি নিয়ে সকাল ছয়টায় রওনা দিই নীলগিরির উদ্দেশ্যে। তবে আমরা আবহাওয়া খারাপ থাকায় প্রথমে নীলগিরি যাইনি, আমরা চিম্বুক পাহাড়েই প্রথম স্টপেজ দিই। চিম্বুক পাহাড়ের টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। বান্দরবান জেলা শহর থেকে চিম্বুক পাহাড়ের দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার। এর উচ্চতা হচ্ছে প্রায় পঁচিশশো ফুট। এটাকে অনেকে দেশের তৃতীয় বৃহত্তম পাহাড়ও বলে, আবার এটাকে কালা পাহাড়ও বলা হয়। এখানে আমার জানা মতে রাত্রি যাপন করার কোনো সুযোগ নেই। এই জায়গা থেকে যে আশেপাশের এত সুন্দর ভিউ পাওয়া যায় সেটা আমার ধারণার বাইরে ছিল। তারপর মেঘে ঢাকা পাহাড়ি রাস্তা পাড়ি দিয়ে আমরা পৌঁছাই নীলগিরিতে। বান্দরবানের দুর্গম পাহাড়ের কোলে অবস্থিত নীলগিরি সেনাবাহিনী পরিচালিত একটি জনপ্রিয় পর্যটন স্পট। সমুদ্র পৃষ্ঠ থেকে নীলগিরির উচ্চতা হচ্ছে দুই হাজার দুইশো ফুট। বান্দরবান শহর থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে নীলগিরির অবস্থান। এর খুব কাছে রয়েছে পাহাড়ি গ্রাম কাপরু। আকাশ পরিষ্কার থাকলে নীলগিরির চূড়ায় দাঁড়িয়ে দেশের সর্বোচ্চ পাহাড় সাকাহাফং, কেওক্রাডং ও সাঙ্গু নদীর অপরূপ ভিউ দেখা যায়।
আমি অবশ্য বর্ষার শেষের দিকে আসায় এসব কিছুই দেখতে পারিনি। নীলগিরিতে এসে আমার মনে হচ্ছিল আমি যেন একেবারে অন্য জগতে চলে এসেছি। চারপাশে কিছুই দেখা যাচ্ছে না, সব ঢেকে গিয়েছিল ঘন মেঘে। যেদিকে তাকাই শুধু সাদা কুয়াশা, দূরের পাহাড়, গাছ, এমনকি রাস্তাটাও স্পষ্ট দেখা যাচ্ছিল না। অনেকে নীলগিরিকে বাংলাদেশের দার্জিলিং বলে। আমি একবার দার্জিলিং গিয়েছি, সেই হিসেবে বলবো এটি আসলেই বাংলার দার্জিলিং। নীলগিরিতে সাধারণ দিনে দারুণ দৃশ্য দেখতে পাওয়া যায়। মেঘ এবং পাহাড়ের এক অভূতপূর্ব সম্মেলন তখন দেখা যায়। কিন্তু এমন মেঘলা দিনে যখন কিছুই দেখা যায় না, তখনও জায়গাটা অন্যরকম সুন্দর লাগে, কারণ এই মেঘের ভেতর দাঁড়িয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। মনে হয় যেন পৃথিবীটা থমকে গিয়েছে। ওই মুহূর্তে ক্যামেরায় হয়তো তেমন কিছুই ধরা পড়েনি, কারণ এখানে দাঁড়িয়ে যে অনুভূতি হচ্ছিল সেটা কোনো ভিডিও কিংবা ছবিতে বোঝানো সম্ভব নয়।
তো নীলগিরির হেলিপ্যাডের দিকে যাত্রা। এক পাশ এখন পুরাটাই মেঘে ঢাকা, আরেক পাশটা মোটামুটি ভিউ পাওয়া যাচ্ছে। তো ওইটা দেখার জন্য মূলত আমরা হেলিপ্যাডের দিকে যাচ্ছি। চমৎকার একটা ভিউ আজ। মেঘ, বৃষ্টি এবং পাহাড়, এই তিনটার কম্বিনেশন যে কতটুকু সুন্দর, যারা নিজের চোখে দেখবেন শুধু তারাই বুঝতে পারবেন। এদিক থেকে নদীর একটা ভিউ পাওয়া যাচ্ছে।
নীলগিরি ওই দিন তার সৌন্দর্য দেখায়নি, বরং অনুভব করিয়েছে, যে অনুভূতি শুধু চোখে নয়, মনে থেকে যাবে অনেকদিন। বান্দরবান থেকে নীলগিরি আসা যাওয়ায় সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টা। আর এর মধ্যে পাঁচটা স্পট দেখার জন্য যদি সর্বমোট তিন ঘন্টা সময় কাটান, তাহলে মোট সময় লাগবে প্রায় আট ঘন্টা। আপনি যদি সকাল ছয়টায় রওনা দেন, তাহলে দুপুর দুইটার ভেতরে বান্দরবান শহরে ফেরত আসতে পারবেন। চেষ্টা করবেন এর মধ্যে দুপুরের খাবারটাও খেয়ে নেওয়ার। এরপর সরাসরি অন্যদিকে রোড হয়ে চলে যাবেন মেঘলা পর্যটন কেন্দ্রে। আপনার যদি আগের স্পটগুলো বেশি ভালো লাগে এবং সেখানে বেশি সময় কাটাতে চান, অথবা কোনোভাবে যদি বান্দরবান ফিরতে তিনটা চারটা বেজে যায়, তাহলেই মেঘলা স্পটটা বাদ দিতে পারেন। এটা যে সুন্দর নয় তা না, তবে সময় কম থাকলে এখানে না এসে নীলাচল চলে যাবেন। এরপর আমরা চলে আসি আমাদের পরের স্টপেজে, যেটার নাম ছিল ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। নামটা হয়তো আগেই শুনেছেন। ওই দিন মেঘলা আবহাওয়া থাকায় এই জায়গার রূপটা ছিল ঐশ্বরিক। পাহাড়ের কোলে ঘন মেঘের ভেসে বেড়ানো, দূরে ছোট ছোট পাহাড়ি পাড়া আর তার সঙ্গে হালকা বৃষ্টির ছোঁয়া, সব মিলিয়ে পুরোটা যেন ছিল স্বপ্নের কোনো এক দৃশ্য। মনে হচ্ছিল সময়টা যেন থমকে গিয়েছে, শুধু প্রকৃতি কথা বলছে তার নিজের ভাষায়। আমি মূলত মেঘলা আবহাওয়া অনেক পছন্দ করি, তাই বর্ষা শেষেই বান্দরবান এসেছিলাম। আপনারা যদি ঝকঝকে নীল আকাশ এবং সাদা মেঘের চমৎকার ভিউ দেখতে চান, তাহলে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে আসবেন।
এরপর আমরা পৌঁছাই টাইটানিক ভিউ পয়েন্টে। জায়গাটা নামের মতোই একটু আলাদা। পাহাড়ের কিনারা এমনভাবে এগিয়ে গিয়েছে যে দেখতে একদম টাইটানিক জাহাজের সম্মুখ অংশের মতো লাগে। তবে সেখানে বেশিক্ষণ থাকা যায়নি। প্রচণ্ড ঠান্ডা বাতাস আর বৃষ্টির তীব্রতায় দাঁড়িয়ে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। তবুও সেই মুহূর্তের রোমাঞ্চ আর পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা অনুভূতিটা ছিল একেবারেই অনন্য, যেন সত্যি মেঘের সাগরে ভেসে থাকা এক টাইটানিক। এরপর আমরা চলে আসি এই রাস্তার লাস্ট স্পট শৈলপ্রপাত ঝর্ণায়। শৈলপ্রপাত ঝর্ণা বান্দরবান শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে চিম্বুক থানচি সড়কের পাশে অবস্থিত একটি জনপ্রিয় ঝর্ণা। বর্ষাকালে এখানে জলধারা স্রোত প্রাণ ফিরে পায়, আর তখনই দেখা মেলে ঝর্ণার আসল রূপের। শহরের খুব কাছে অবস্থিত হওয়ায় এখানে সারা বছরই পর্যটকদের ভিড় লেগে থাকে। এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। তবে একটা বিষয় মনে রাখা দরকার যে ঝর্ণার পাথরগুলো ভীষণ পিচ্ছিল, আর মানুষ যেভাবে এখানে স্লাইড করে সেটা বেশ বিপজ্জনক। অনেকেই এখানে পড়ে আঘাত পেয়েছেন। প্রকৃতি সবসময় সুন্দর, কিন্তু সেই সৌন্দর্যের ভেতরেও থাকে একরকম ভয়ঙ্কর বাস্তবতা। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে এখানে এসে প্রকৃতিকে উপভোগ করবেন, সেই সাথে নিজের নিরাপত্তার বিষয়টিও মনে রাখবেন। আমি শুরুতেই বলেছিলাম যে দুইটার মধ্যে বান্দরবান ব্যাক করার কথা। তখন বাজে দুইটা চল্লিশ এবং আমরা ইতিমধ্যেই খাওয়া দাওয়া করে নীলাচলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অনেক সময় ড্রাইভাররা আপনাকে প্রথমে মেঘলা পর্যটন কেন্দ্রে যাওয়ার কথা বলবে। তারা বলবে যে মেঘলাতে এক ঘন্টা কাটিয়ে সূর্যাস্তটা নীলাচলে দেখার জন্য। সেটা আপনি করবেন না। কেন করবেন না সেটা ভিডিওর বাকি অংশ দেখলেই বুঝতে পারবেন। নীলাচল পর্যটন কেন্দ্র বান্দরবান শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উচ্চতায় অবস্থিত এক অনন্য দর্শনীয় স্থান। চট্টগ্রাম থেকে বান্দরবান প্রবেশের ঠিক আগেই নীলাচল ও মেঘলা পর্যটন কেন্দ্রের অবস্থান। তাই ভ্রমণ পরিকল্পনায় এই স্পটগুলো সবার শেষে রাখাই ভালো। নীলাচল মূলত টাইগারপাড়া এলাকায় অবস্থিত, আর এখান থেকে শুরু হয় বান্দরবানের মোহনীয় পাহাড়ি দৃশ্যের আসল স্বাদ। আমরা যখন নীলাচলে পৌঁছাই তখন বিকাল প্রায় তিনটা। এখানকার আবহাওয়া তখন একদমই শান্ত ও স্বাভাবিক ছিল, যেন নীলগিরির মেঘে মোড়ানো আবহাওয়ার সম্পূর্ণ বিপরীত। সাথে ছিল হালকা বাতাস, এক ধরনের প্রশান্তিময় অনুভূতি ছড়িয়েছিল চারপাশে। এখানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, কিন্তু সেই টাকায় যে সৌন্দর্য দেখা যায় তা সত্যি অমূল্য। এখানে পাহাড় বেয়ে কিছুটা ওঠানামা করতে হয়, কারণ জায়গাটা বেশ বিস্তৃত। উপর থেকে এক নজরে পুরো বান্দরবান শহর দেখা যায়। বিকালের আলোয় ঝলমলে সেই দৃশ্য সত্যিই মুগ্ধ করে। চাইলে এখান থেকেই সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা সম্ভব। সাধারণ পর্যটকদের জন্য সূর্যাস্ত পর্যন্ত থাকার অনুমতি থাকলেও আপনি যদি রিসোর্টের অতিথি হন তবে চব্বিশ ঘন্টায় নীলাচল আপনার জন্য খোলা। আমার ভাগ্য ভালো থাকায় একদিনেই নীলগিরির মেঘে ঢাকা রহস্যময় রূপ এবং নীলাচলের পরিষ্কার নীল আকাশ দুটোই দেখতে পেয়েছিলাম। এখন ফিরে আসি মেঘলা পর্যটন কেন্দ্রে। সত্যি বলতে নীলাচলের মতো জায়গায় গিয়ে সূর্যাস্ত না দেখে ফেরাটা এক ধরনের বোকামি। আমরা সেই ভুলটা করিনি। প্রায় তিন ঘন্টারও বেশি সময় নীলাচলে কাটিয়ে সূর্যাস্তের অসাধারণ দৃশ্য দেখে তারপর বান্দরবান শহরে ফিরেছি।
আর এক মুহূর্তের জন্য আমাদের বোরিং লাগেনি, কারণ জায়গাটাই ছিল অবিশ্বাস্যভাবে সুন্দর। ওই দিন না গেলেও আমি অন্য একদিন সময় বের করে মেঘলা পর্যটন কেন্দ্রে গিয়েছি আপনাদের জন্য ফুটেজ রেকর্ড করতে। জায়গাটা ছোট হলেও বেশ সুন্দরভাবে সাজানো। এখানে পাহাড় কেটে হাঁটার পথ তৈরি করা হয়েছে আর নিচে কৃত্রিমভাবে বানানো হয়েছে একটি লেক। এখানে চারপাশের পরিবেশও বেশ শান্ত। তবে একটা কথা বলবো, মেঘলায় ওঠানামা করতে গিয়ে অনেক সময় ও শক্তি ব্যয় হয়। মেঘলা ঘোরার পর নীলাচল গেলে আপনি হয়তো নীলাচলকে পুরোপুরি উপভোগ করতে পারবেন না। তাই একই দিনে যদি আপনি বিকালে নীলাচল ঘুরতে চান তাহলে মেঘলা বাদ দিলেও কোনো আফসোস থাকবে না। হাতে সময় কম থাকলে বা রিল্যাক্স করে ভ্রমণ করতে চাইলে এই স্পটটা স্কিপ করা একদমই খারাপ সিদ্ধান্ত নয়। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বান্দরবান ভ্রমণের একটা পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। যদি খরচের বিষয়টা বলি তাহলে সিএনজি ভাড়া যদি সাতশো টাকা এবং সারাদিনের খাবার খরচ আটশো টাকা হয় তাহলে পনেরোশো টাকায় আপনি সবগুলো স্পট ঘুরে আবার বাসে উঠে যেতে পারবেন। এখন বাস ভাড়া মিলিয়ে আশা করি তিন হাজার পাঁচশো টাকার মধ্যেই আপনি আবার বাসায় ফিরে যেতে পারবেন। যদি এর বাইরেও আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সব প্রশ্নের উত্তর দিতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আসছে আরও এমন ভ্রমণ ও প্রকৃতিভিত্তিক ভিডিও।